হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ফিরে এসেছি। আগের ভিডিওটিতেই আমরা দেখেছিলাম যে ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু এই নতুন সেমিস্টার সিস্টেম নিয়ে অনেকগুলো ধোঁয়াশা ছিল, অনেকগুলো জিজ্ঞাসা ছিল। যে জিজ্ঞাসাগুলোর মধ্যে প্রথমেই আসছিল যে যদি কোনো স্টুডেন্ট দুর্ভাগ্যবশত কোনো সেমিস্টার পরীক্ষায় ফেল করে যায়, তাহলে সে কি আবার সুযোগ পাবে সেই সাবজেক্টটাতে উত্তীর্ণ হওয়ার জন্য, বা সেই সুযোগটা কিভাবে আসবে, এবং কোনো একজন পরীক্ষার্থী এই নতুন সেমিস্টার সিস্টেমে ঠিক কোন কোন সাবজেক্ট কম্বিনেশন নিতে পারবে, নতুন সেমিস্টার সিস্টেমে প্রত্যেকটা ভাগের পরীক্ষার জন্য ঠিক কত নাম্বার অ্যালোকেট করা হয়েছে এবং সেই নাম্বারের অ্যালোকেট করার জন্য পরীক্ষার্থীকে কতটা সময় দেওয়া হয়েছে সেই উত্তর লেখার জন্য, এবং আরও অনেক ডাউটস আছে যেগুলো কিন্তু প্রতিনিয়ত যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, নতুন বছরে ক্লাস ইলেভেনে ভর্তি হবে, তাদের মনে উঠে আসছে। আমরা এই আজকের ভিডিওটাতে দেখব যে এই সমস্ত ধোঁয়াশা বা এই সমস্ত জিজ্ঞাসার উত্তর পর্ষদের পক্ষ থেকে ঠিক কী কী দেওয়া হয়েছে। গতকাল অর্থাৎ আঠেরোই এপ্রিল উচ্চ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, যে নোটিফিকেশনটা আমার হাতে রয়েছে এবং আমি এটাকে ডিসক্রিপশন বক্সেও এর লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকে এটাকে ডাউনলোড করতে পারবে। সেই নোটিফিকেশনের মধ্যে কিন্তু পর্ষদের পক্ষ থেকে এই নতুন সেমিস্টার সিস্টেম সংক্রান্ত যত রকমের প্রশ্ন হওয়া সম্ভব সেইগুলোকে কিন্তু উত্তর দেওয়া হয়েছে। তাই আজকের ভিডিওটা যারা নতুন বছরে ক্লাস ইলেভেনে ভর্তি হতে যাচ্ছ, যারা এই বছরে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তাদের জন্য কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা হয়তো লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওটার মধ্যেই তোমরা নতুন সেমিস্টার সিস্টেম সংক্রান্ত এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবে। তাই ভিডিওটা পুরোটা দেখো এবং পারলে তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করার চেষ্টা করো। তো চলো শুরু করা যাক এবং জানা যাক A to Z of the new semester system designed by W B C H S E. Let's start. দেখো, প্রথমেই যে বিষয়টাতে পর্ষদের পক্ষ থেকে বলা হয়েছে সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, যে এইবার থেকে স্টুডেন্টদেরকে ডাকা হবে ক্লাস ইলেভেনের স্টুডেন্ট বা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট বলে না, ডাকা হবে সেমিস্টার ওয়ান বা সেমিস্টার টু, সেমিস্টার থ্রি বা সেমিস্টার ফোরের স্টুডেন্ট বলে। অর্থাৎ যখন তুমি তোমার বন্ধু বান্ধবদেরকে বা তখন তুমি তোমার রিলেটিভদেরকে বলবে যে তুমি কোন ক্লাসে পড়ো, তখন কিন্তু অ্যাকচুয়ালি তোমাকে বলতে হবে যে আমরা সেমিস্টার ওয়ানে পড়ি না সেমিস্টার ফোরে পড়ি না সেমিস্টার থ্রিতে পড়ি। কারণ এইখানে কিন্তু ক্লিয়ারলি বলা রয়েছে যে এইবার থেকে ক্লাস ইলেভেনকে রিডিজাইন করা হলো সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু হিসাবে, আর ক্লাস টুয়েলভকে রিডিজাইন করা হলো semester থ্রি এবং semester ফোর হিসাবে, যেটা আমরা আগেও জানতাম, এটা আমাদের কাছে অজানা কিছু নয়, কিন্তু এটাকে কিন্তু অফিসিয়ালি করে দেওয়া হলো। অর্থাৎ তোমাকে কিন্তু স্কুলেও বা অন্যান্য জায়গাতেও এইভাবেই তোমাদেরকে ডাকা হতে পারে। আচ্ছা, এরপরেই আসছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যে তোমাদের ঠিক কতগুলো সাবজেক্ট নিতে হবে এই উচ্চ মাধ্যমিক অথবা ক্লাস ইলেভেনের পরীক্ষার জন্য। তো এখানে কিন্তু পর্ষদের পক্ষ থেকে একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে তোমাদেরকে ম্যাক্সিমাম ছখানা সাবজেক্ট নিতেই হবে। এই ছখানা সাবজেক্টের মধ্যে পাঁচখানা সাবজেক্ট হবে কম্পালসারি এবং একখানা সাবজেক্ট হবে ইলেকটিভ। এই যে পাঁচখানা সাবজেক্ট রয়েছে তার মধ্যেও যে কম্পালসারি সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু দুটো সাবজেক্ট হতেই হবে, যেগুলো হতে হবে ল্যাঙ্গুয়েজ থেকে। অর্থাৎ যে ল্যাঙ্গুয়েজ এখানে পর্ষদের পক্ষ থেকে একটা লিস্ট দেওয়া হয়েছে, যে লিস্টটাও আমরা আমাদের স্ক্রিনের পাশে দেখাচ্ছি, সেই লিস্টে যে কটা সাবজেক্টের নাম রয়েছে সেইখান থেকেই তোমাদেরকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে দুটো সাবজেক্টকে কিন্তু চুজ করে নিতে হবে। ঠিক আছে, তো এই পার্টটা ক্লিয়ার হলো যে তোমাদেরকে অ্যাজ আ ল্যাঙ্গুয়েজ কোন কোনগুলো ক্লিয়ার করতে হবে। এটা ডিপেন্ড করছে তোমরা কোন স্কুলে ভর্তি হচ্ছ, সেখানে তোমাদেরকে সুযোগ কী দিচ্ছে সেই হিসাবে। এরপর আসছে যে তিনটে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট নিয়ে, অর্থাৎ আমি যে পাঁচটা সাবজেক্টের কথা বলেছিলাম যেগুলো তোমাদেরকে চুজ করতেই হবে, তো সেই পাঁচটা ইলেকটিভ সাবজেক্টের মানে কম্পালসারি সাবজেক্টের মধ্যে তিনটে হবে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্ট। এখন এই তিনটে যে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হবে, অর্থাৎ তোমরা এটাকে, এটা কম্পালসারি কিন্তু তোমরা এটাকে চুজ করতে পারো। ওকে, তো এই তিনটে যে ইলেকটিভ সাবজেক্ট তোমরা চুজ করবে তার জন্য পর্ষদের পক্ষ থেকে আবারও একটা লিস্ট দিয়ে দেওয়া হয়েছে এবং এইখানে কিন্তু একটা পার্থক্য রয়েছে ল্যাঙ্গুয়েজের লিস্ট থেকে আর এই সাবজেক্টের লিস্ট থেকে। এখানে তোমরা দেখতে পারবে যে এখানে অর করে দেওয়া রয়েছে, যেমন ফিজিক্সের সঙ্গে এখানে অপশন দেওয়া রয়েছে যে তোমরা চুজ করতে পারো নিউট্রিশন। আবার যেমন কেমিস্ট্রির সঙ্গে যদি কেউ কেমিস্ট্রি না নিতে চাও তাহলে সে চুজ করতে পারে জিওগ্রাফি। একই রকমভাবে ম্যাথামেটিক্স না নিয়ে কেউ কিন্তু এগ্রিকালচার নিতে পারে। তো তোমাদেরকে এই লিস্ট থেকে তিনখানা সাবজেক্টকে বেছে নিতে হবে। এর মানে হচ্ছে এটাই যে কেউ কিন্তু ফিজিক্স আর নিউট্রিশন এটা একসঙ্গে নিতে পারবে না, ঠিক আছে। একই রকমভাবে কেউ কিন্তু পলিটিক্যাল সায়েন্স এবং বায়োলজিক্যাল সায়েন্স এই দুটো কিন্তু একসঙ্গে নিতে পারবে না। তো আমি তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে যে পিডিএফটা দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু সেটা খুললেই তার যে শিডিউল টু সেখানে গেলেই তোমরা কিন্তু এর কমপ্লিট লিস্টটা পেয়ে যাবে। আমি এই লিস্টটাকে এখন স্ক্রিনেও দেখাবো।
তো এইখান থেকে তোমরা কিন্তু ক্লিয়ার আইডিয়া পেয়ে যাবে যে তোমাদেরকে সাবজেক্টগুলো কী করে চুজ করতে হবে। তো যারা পিওর সায়েন্স নিয়ে পড়তে চায় তারা যেমন ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স চুজ করবে, আবার যারা আর্টসের সাবজেক্টগুলো নিয়ে পড়তে চায় তারা এইভাবে চুজ করতে পারবে। তো এইভাবে তোমাদেরকে তিনটে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্ট চুজ করে নিতে হবে। যখন তোমরা এই তিনটে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্ট চুজ করলে এবং দুটো ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট তোমরা চুজ করে নিলে, এরপরে বেঁচে রইল আরেকটা, যেটা হচ্ছে অপশনাল সাবজেক্ট বলছে পর্ষদের পক্ষ থেকে। তো সেই অপশনাল সাবজেক্ট হিসাবে কিন্তু তোমরা যে সেট থেকে সাবজেক্ট চুজ করেছো, অর্থাৎ তোমরা যদি সেট ওয়ান থেকে সাবজেক্টগুলোকে চুজ করো, তো সেই সেট ওয়ান থেকেই তোমাদের কোনো একটা অপশনাল সাবজেক্টকে চুজ করতে হবে। আমি উদাহরণ হিসাবে দিচ্ছি, ধরা যাক যে তুমি সেট ওয়ান থেকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্স চুজ করেছো। তোমরা কিন্তু অ্যাজ আ অপশনাল সাবজেক্ট নিতেই পারো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা অ্যানথ্রোপোলজি, ঠিক আছে? তো এটা সেট ওয়ান থেকে হয়ে গেল। যদি কেউ সেট টু থেকে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্ট চুজ করে, তাহলে কিন্তু সে সেট টু থেকে কোনো একটা সাবজেক্টকে সে চুজ করতে পারবে এই অপশনাল সাবজেক্ট হিসাবে। অর্থাৎ তোমরা যে সেট থেকে এই ইলেকটিভ কম্পালসারি সাবজেক্টগুলোকে চুজ করবে সেইখান থেকেই বা সেই সেট থেকেই কিন্তু তোমাদেরকে অপশনাল সাবজেক্টটাকেও চুজ করতে হবে। এছাড়াও তোমরা যদি চাও, পর্ষদের পক্ষ থেকে ভোকেশনাল সাবজেক্টসের একটা লিস্ট দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে যদি কেউ এই সেট থেকে, অর্থাৎ তোমরা যে সেট থেকে কম্পালসারি সাবজেক্টকে চুজ করেছো, হয়তো তোমাদের সেইখান থেকে মানে কোনো সাবজেক্টকে অ্যাজ আ অপশনাল সাবজেক্ট নেওয়ার কোনো ইচ্ছা নেই বা তোমাদের পছন্দ হচ্ছে না, তো তোমরা চাইলে কিন্তু পর্ষদের যে ভোকেশনাল সাবজেক্টের লিস্ট দেওয়া রয়েছে সেইখান থেকেও তোমরা কোনো একটা সাবজেক্টকে অ্যাজ আ অপশনাল সাবজেক্ট বেছে নিতে পারো। এবং আমি এখানে যে লিস্ট দেখাচ্ছি এই মুহূর্তে, সেখানে যেমন দেখতে পাওয়া যাচ্ছে যে health care, tourism and hospitality, construction, beauty and wellness, এরকম যে সাবজেক্টগুলো রয়েছে, তোমরা কিন্তু এই সাবজেক্টগুলোকেও as a optional subject choose করতে পারো। এখন অপশনাল সাবজেক্টটা অ্যাকচুয়ালি পর্ষদের পক্ষ থেকে যে সমস্ত সাবজেক্টগুলোকে দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমাদের তোমরা নিতে পারবে কিনা সেটা কমপ্লিটলি ডিপেন্ড করছে যে তোমরা কোন স্কুলে ভর্তি হচ্ছ, সেই স্কুলে আদেও তাদের পরিকাঠামো রয়েছে কিনা এই অপশনাল সাবজেক্টে তোমাদেরকে শিক্ষাদান করার জন্য, তোমাদেরকে পড়ানোর জন্য। তো তার উপরে কিন্তু ডিপেন্ড করছে যে তোমাদের স্কুল অ্যাপ্রুভ করবে কিনা এই অপশনাল সাবজেক্টটা নিতে। তবে তোমাদের কাছে কিন্তু যদি ইনস্টিটিউশন অ্যাপ্রুভ করে তাহলে কিন্তু তোমাদের কাছে পুরোপুরি স্বাধীনতা রয়েছে যে তোমরা এক গুচ্ছ সাবজেক্ট থেকে তোমাদের অপশনাল সাবজেক্টকে চুজ করতে পারবে। আচ্ছা, এইটা গেল একটা পয়েন্ট যে তোমরা কোন কোন সাবজেক্টকে চুজ করলে। ওকে, এইবার আসা যাক যে যখন তোমরা এই সাবজেক্টগুলোকে পরীক্ষায় বসবে, এই সাবজেক্টগুলোতে, তখন ঠিক কিভাবে তোমাদের পরীক্ষাটা হবে, কত নাম্বারের পরীক্ষা হবে এবং কতটা সময়ের জন্য প্রত্যেকটা পার্টের পরীক্ষা হবে। তো এখানে আমি একটা চার্ট দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে, সেখান থেকে দেখে তোমরা বুঝতে পারবে যে যে সমস্ত সাবজেক্টগুলোতে প্রজেক্ট রয়েছে, যেমন আমি এক্সাম্পল দেওয়ার জন্য বলছি বেঙ্গলির কথা, let's take an example. তো বেঙ্গলির ক্ষেত্রে আমরা জানি যে এখানে একশো নাম্বারের মার্কসটাকে ভাগ করা হয়েছে আশি অ্যাজ আ থিওরি এবং টোয়েন্টি অ্যাজ আ প্রজেক্ট। তো এরকম যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ যেখানে কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা নেই, প্র্যাকটিক্যাল আর প্রজেক্টের মধ্যে কিন্তু ডিফারেন্ট আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যেগুলো সায়েন্সের সাবজেক্ট সেগুলোতে প্র্যাকটিক্যাল রয়েছে, আর যেগুলো আর্টসের সাবজেক্ট সেখানে প্রজেক্ট রয়েছে। তো যে সমস্ত সাবজেক্টগুলোতে প্রজেক্ট রয়েছে সেখানে বলা হচ্ছে যে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে যে এমসিকিউ পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটার মার্কস হবে হচ্ছে ফর্টি এবং তার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে এক ঘন্টা পনেরো মিনিট। ওকে, এক ঘন্টা পনেরো মিনিট তোমাদেরকে সময় দেওয়া হবে। এবং এই সাবজেক্টটার জন্যই, অর্থাৎ বাংলার জন্যই, যখন তোমরা সেমিস্টার টু এবং সেমিস্টার ফোর এর এক্সাম দিতে যাবে তখন কিন্তু তোমাদেরকে সেই একই নাম্বারে অর্থাৎ ফর্টি মার্কসেই পরীক্ষা হবে। কিন্তু তখন যেহেতু এসএ কিউ বা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং ডিকিউ বা ডেসক্রিপটিভ কোশ্চেন টাইপ কোশ্চেন এখানে আসবে, তাই তোমাদেরকে এখানে কিন্তু সময় দেওয়া হচ্ছে আরও পঁয়তাল্লিশ মিনিট বেশি, অর্থাৎ দু ঘন্টা। আমি সংক্ষেপে বলি যে তোমাদের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রি যে প্রজেক্ট বেস সাবজেক্টগুলো রয়েছে তার জন্য কিন্তু সময় দেওয়া হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট করে, এবং সেমিস্টার টু এবং সেমিস্টার ফোরের জন্য ওই একই সাবজেক্টগুলোতে সময় দেওয়া হচ্ছে দু ঘন্টা করে। যে সমস্ত সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল এক্সামিনেশন হবে, অর্থাৎ যেমন স্পেশালি সায়েন্সের সাবজেক্টগুলোতে, তো সেই সাবজেক্টগুলোতে, যেমন let take an example of physics কিংবা কেমিস্ট্রি, তো সেই সাবজেক্টগুলোতে কিন্তু পরীক্ষার মার্কস হচ্ছে thirty five. Okay, thirty five each semester, অর্থাৎ তোমাদের সেমিস্টার ওয়ানেও পরীক্ষা হবে থার্টি ফাইভ মার্কসের এবং সেমিস্টার টুতেও পরীক্ষা হবে থার্টি ফাইভ মার্কসের। সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোরেও একই রিপিট হবে। এখানে কিন্তু সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে, অর্থাৎ যে সেমিস্টারে এমসিকিউ বেসড এক্সাম হবে সেই সেমিস্টারে পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট করে।
আর semester টু এবং semester ফোর, অর্থাৎ যেখানে ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন এবং শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে, সেখানে পরীক্ষার সময় হচ্ছে একই, অর্থাৎ দু ঘন্টা করে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে তোমাদের পরীক্ষার মার্কসটা একটু কম, অর্থাৎ থার্টি ফাইভ মার্কস, তা সত্ত্বেও কিন্তু সময় এখানে একই রাখা হয়েছে। এরপরে আমরা আসি নেক্সট ইম্পর্টেন্ট টপিকে, যেটা বলছে যে তোমাদের এই সেমিস্টারের ডিউরেশন কবে থেকে কবে পর্যন্ত হবে। এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে যে semester ওয়ান এবং semester থ্রি এই দুটো সেমিস্টার স্টার্ট হয়ে যাবে মান্থ অফ মে থেকে এবং এটা এন্ড হবে মান্থ অফ অক্টোবরে। অর্থাৎ তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার কিন্তু শুরু হবে মে থেকে এবং এর এটা শেষ হয়ে যাবে অক্টোবরের মধ্যে। এবং এখানে এটাও ক্লিয়ার কাট বলে দেওয়া হচ্ছে যে semester examination will be held at September month, অর্থাৎ যে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারের এক্সামিনেশন হবে সেটা কিন্তু সেপ্টেম্বর মাসেই তোমাদের হয়ে যাবে, যেটা হচ্ছে বেসিক্যালি এমসিকিউ বেসড। আর semester two and semester four যেগুলো বেসিক্যালি শর্ট অ্যান্সার টাইপ বা ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনের ওপর পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা কিন্তু অর্গানাইজড করা হবে বা সেই সেমিস্টারের ডিউরেশনটা হচ্ছে from month of November to the month of April, অর্থাৎ নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের এই সেমিস্টারের ডিউরেশন থাকবে। এবং এই সেকেন্ড অ্যান্ড ফোর্থ সেমিস্টারের যে এক্সামিনেশনটা হবে, যে সেমিস্টার এক্সামটা হবে, সেইটা কিন্তু সময়টা হচ্ছে at the month of March, অর্থাৎ তোমাদের কিন্তু মার্চ মাসে এই সেকেন্ড আর ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা নেওয়া হবে। এখন এইবার আমরা আসি যে তোমাদেরকে কি করে পাস এবং ফেল করানো হবে বা যদি কেউ ব্যাকলগ পেয়ে যায় সেখানে কি কি ক্রাইটেরিয়া রয়েছে। থেকে পর্ষদের পক্ষ থেকে প্রথমে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যে যারা সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে তাদেরকে কিন্তু থার্টিয়েথ জুনের মধ্যে রেজিস্ট্রেশন কমপ্লিট করে ফেলতে হবে। এটা দায়িত্ব তোমাদের স্কুলেরই, এটা তোমাদেরকে পার্সোনালি কিছু করতে হবে না। তোমাদের স্কুল অ্যাজ আ ইনস্টিটিউট তারা তোমাদের ইনফরমেশন কালেক্ট করবে এবং সেটাকে পর্ষদের কাছে পাঠিয়ে দেবে। তবে এটাকে থার্টিয়েথ জুনের মধ্যে তোমাদেরকে করে ফেলতে হবে of the first semester itself, ঠিক আছে? তো প্রথম সেমিস্টারের থার্টি জুনের মধ্যে তোমাদেরকে এটা করে ফেলতে হবে। এইবার আসছে যে যদি কোনো স্টুডেন্ট দেখা যায় যে সে এক কিংবা একাধিক সাবজেক্টে ফেল করে গেছে ফার্স্ট সেমিস্টারে, তাহলে তার কাছে সুযোগ থাকবে দ্বিতীয় সেমিস্টারে সেই নাম্বারটুকুকে বা সেই সাবজেক্টগুলোতে আবার নতুন করে পাশ হয়ে যাওয়ার জন্য। এইটা হচ্ছে প্রথম সুযোগ থাকবে স্টুডেন্টদের কাছে। এখন ধরা যাক যে কোনো কারণে, তার মানে আচ্ছা তার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে বলে দিই। ধরা যাক যে বাংলা পরীক্ষাতে কেউ প্রথম সেমিস্টারে যে ফর্টি মার্কস রয়েছে তাতে পাশ করলো না। বাই the way, পাশ করতে গেলে কিন্তু তোমাদের ইচ সেমিস্টারে থার্টি পার্সেন্ট মার্কস পেতেই হবে। অর্থাৎ যদি ধরা যাক কেউ যে প্রথম সেমিস্টারে থার্টির মধ্যে সে বারো নাম্বার তুলতে পারলো না, তো এই যে অর্থাৎ সে কী হবে, সে ওই সেমিস্টারে ফেল হিসাবে ঘোষিত হবে, ফেল করেছে বলে তাকে অ্যানাউন্স করা হবে। এরপর সে তার কাছে একটা অপশান থাকবে বা তার কাছে একটা সুযোগ থাকবে যে সে নেক্সট সেমিস্টারে অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে সে কিন্তু পাশ করার সুযোগ পাবে। এই সেমিস্টারে তাকে পরীক্ষায় বসতে হবে এবং তাকে পাশ করে আসতে হবে। এখন এই অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে তাকে কিন্তু দুটো পরীক্ষা দিতে হচ্ছে বাংলার। একটা হচ্ছে সে যেহেতু সেমিস্টার ওয়ানে ফেল করেছিল বাংলাতে এমসিকিউ প্রশ্নে, তাকে সেই পরীক্ষাটাও দিতে হবে, এবং দ্বিতীয় সেমিস্টারে যেমন বাংলার পরীক্ষা হবে এসএকিউ আর ডিকিউ কোশ্চেনের উপর বেসড করে, বড় প্রশ্নের উপর বেস করে তাকে কিন্তু সেই পরীক্ষাটাও দিতে হবে। তো তাকে একটু বেশি চাপ নিতে হচ্ছে, কিন্তু পর্ষদের পক্ষ থেকে আর কোনো অপশান রাখা হয়নি। পর্ষদ বলে দিয়েছে যে এটাই হচ্ছে একমাত্র অপশান। এখন ধরা যাক যে কেউ সেকেন্ড সেমিস্টারেও বাংলাতে ফেল করে গেল, তখন কিন্তু পর্ষদের পক্ষ থেকে একদম ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে যে যদি কেউ ফার্স্ট সেমিস্টারে ফেল করে তাকে কিন্তু আরেকবার সুযোগ দেওয়া হবে সেকেন্ড সেমিস্টারে তাকে পাশ করার। কিন্তু যদি কেউ সেকেন্ড সেমিস্টারে ফেল করে তাহলে কিন্তু তার কাছে আর অপশান থাকবে না আবার পরীক্ষা দেওয়ার, তাকে কমপ্লিটলি নিউলি অ্যাডমিশন নিতে হবে, নতুন করে তাকে অ্যাডমিশন নিতে হবে ক্লাস ইলেভেনে। তো এইটা কিন্তু একদম ক্লিয়ার ইন্ডিকেশন দিচ্ছে যে ফার্স্ট সেমিস্টারের থেকেও সেকেন্ড সেমিস্টারে ইম্পর্টেন্স বেশি। তোমরা যদি ফার্স্ট সেমিস্টারে পাশ নাও করতে পারো, তোমাদের কাছে আরেকটা অপশান থাকবে তোমরা সেকেন্ড সেমিস্টারে পাশ করার জন্য। কিন্তু যদি তোমরা সেকেন্ড সেমিস্টারে কোনোভাবে ফেল করে যাও তাহলে কিন্তু সেকেন্ড সেমিস্টারে আর পাশ করার জন্য কোনো অপশান নেই, তোমাদেরকে আবার নিউলি অ্যাডমিশন নিতে হবে। তাই এখান থেকে পর্ষদের স্ট্র্যাটেজি কিন্তু ক্লিয়ার যে পর্ষদ যদিও এমসিকিউ প্রশ্নটাকে ফিফটি পার্সেন্ট করে দিয়েছে টোটাল প্রশ্নের, অর্থাৎ তুমি ভেবে দেখো এইট্টি মার্কসের থিওরির মধ্যে বাংলার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট অর্থাৎ ফর্টি মার্কসই কিন্তু তোমার পরীক্ষায় এমসিকিউ প্রশ্ন আসবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এটা পর্ষদের পক্ষ থেকে একদম ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে কোনো একজন স্টুডেন্টকে ইলেভেন এবং টুয়েলভ পাশ করতে হলে তাকে কিন্তু এই যে কম্পালসারি যে সাবজেক্টগুলো রয়েছে তাকে তাতে কিন্তু সেকেন্ড সেমিস্টারে স্পেশালি তাকে পাশ করতেই হবে, অর্থাৎ মিনিমাম যে থার্টি পার্সেন্ট মার্কস সেটা পেতেই হবে।
তো এইটা গেল যারা ক্লাস ইলেভেনে পড়ছে তাদের জন্য। এখন আমি আসি ক্লাস টুয়েলভে। তো ক্লাস টুয়েলভে কিন্তু মোটামুটি গল্পটা একই, অর্থাৎ তোমাদের এখানেও কিন্তু এমন বলা নেই যে এখানে অন্য কোনো রুলস রয়েছে। তবে যে জিনিসটা সবথেকে বেশি ইন্টারেস্টিং সেটা হচ্ছে এখানে তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি কিন্তু অপশন রাখা হয়েছে যে তোমরা চাইলে সেই শুধুমাত্র সেমিস্টারের পরীক্ষাটা দিতে পারো। ধরা যাক যে কোনো একজন স্টুডেন্ট সে ক্লাস টুয়েলভে অর্থাৎ সেমিস্টার থ্রিতে ফেল করে গেল কোনো একটা সাবজেক্টে, তার কাছে আবার অপশান আসবে সেমিস্টার ফোরে সেই পরীক্ষা সেই সাবজেক্টটাতে পরীক্ষাটাকে ক্লিয়ার করার বা সেই ব্যাকলগটাকে ক্লিয়ার করার। ধরা যাক যে সে কোনো রকমভাবে এই সেমিস্টার ফোরে কোনো একটা সাবজেক্টে ফেল করে গেল, পর্ষদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাকে কিন্তু আর নতুন করে অ্যাডমিশন নিতে হবে না ক্লাস টুয়েলভে। সেই জায়গাতে সে শুধুমাত্র সেই সাবজেক্টটাতে যখন নেক্সট একাডেমিক ইয়ারে পরীক্ষা হবে সেম সেমিস্টারে, তার মানে কি, ধরা যাক যদি কেউ বাংলাতে ক্লাস টুয়েলভের যে সেমিস্টার ফোর সেখানে ফেল করে যায়, তাহলে সে নেক্সট একাডেমিক ইয়ারে বা নেক্সট বছরে সে আবার সেমিস্টার সেমিস্টার ফোরে বাংলাতে পরীক্ষায় বসতে পারবে এবং বাংলাতে পাশ করে পুরো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাতে অ্যাজ আ পাস্ট ক্যান্ডিডেট হিসাবে স্বীকৃতি পেতে পারবে। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, কারণ ক্লাস ইলেভেনে কিন্তু এই সুযোগটা রাখা হয়নি। ক্লাস ইলেভেনে যদি তুমি লাস্ট সেমিস্টার অর্থাৎ সেমিস্টার টুতে যদি তুমি ফেল করে যাও, তাহলে কিন্তু তুমি কমপ্লিটলি ফেল করে গেলে তোমাকে ক্লাস ইলেভেনে আবার নতুন করে রিঅ্যাডমিশন নিতে হবে, নতুন করে তোমাকে নিউলি অ্যাডমিশন নিতে হবে। কিন্তু ইন ক্লাস টুয়েলভ, ক্লাস টুয়েলভের ক্ষেত্রে কিন্তু যদি তুমি কোনো কারণে সেমিস্টার ফোরে ফেল করে যাও, তোমার কাছে অপশান থাকবে শুধুমাত্র সেই সাবজেক্টটাতেই পরের বছরে সেমিস্টার ফোরে আবার সুযোগ, আবার পরীক্ষায় বসা। তো এটাই কিন্তু হচ্ছে বেসিক ডিফারেন্স, অর্থাৎ সোজা হিসাবে ক্লাস টুয়েলভের পরীক্ষার্থীদের একটুখানি বেশি ছাড় দিয়ে রাখা হয়েছে compare to class eleven students. এখানে আরও কয়েকটা জিনিস ইম্পর্টেন্ট, আরও কয়েকটা জিনিস খুব ইন্টারেস্টিং যেগুলো আমি এখানে বলছি। যেমন প্রথমেই বলা রয়েছে যে যদি কেউ কোনো কম্পালসারি সাবজেক্টে দেখা যায় যে ফেল করে গেছে, তখন দেখা হবে যে সেই কম্পালসারি সাবজেক্টটাতে সে ঠিক কতটা নাম্বারের জন্য ফেল করেছে। আচ্ছা, তার আগে আমি এটা বলে রাখি যে ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে যদি কেউ ফেল করে যায় তাহলে কিন্তু সে কমপ্লিটলি ফেল্ড স্টুডেন্ট বলে গণ্য হবে, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ সাবজেক্টে পাশ করা মাস্ট। কিন্তু যে তিনটে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্ট রয়েছে, সেই তিনটে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্টের মধ্যে যদি কেউ কোনো একটা সাবজেক্টে ফেল করে যায় বা একাধিক সাবজেক্টে ফেল করে যায়, তার জন্যও কিন্তু সেই অবস্থাতেও পরীক্ষার্থীদের ছাড় দেওয়ার জন্য কিন্তু পর্ষদের পক্ষ থেকে দুটো খুব সুন্দর প্রস্তাব দেওয়া হয়েছে, যেটা অবশ্যই তোমাদের মুখে হাসি ফোটাবে।
সেটা কি সেটা দেখা যাক একবার। এই এই জায়গাটা কিন্তু একটুখানি যাকে বলে ঘেরালো টাইপের, তো একটু বুঝতে অসুবিধা হতে পারে, বাট আমি চেষ্টা করব যতটা সম্ভব একদম ক্লিনভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করার। দেখো পর্ষদ থেকে কি বলছে। পর্ষদের থেকে বলা হচ্ছে, ধরা যাক যে কোনো একজন পরীক্ষার্থী তিনটে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে ফেল করে গেছে। তো সেই যে ফেল করেছে সে যদি তার অবটেন মার্কসটা, অর্থাৎ সে যত নাম্বার পেয়েছে সেই মার্কসটা যদি পাঁচ পার্সেন্ট অফ টোটাল মার্কসের থেকে কম না হয়, তাহলে সে যে সাবজেক্টে হায়েস্ট মার্কস পেয়েছে সেইখান থেকে নাম্বারটাকে ট্রান্সফর্ম করিয়ে ওই সাবজেক্টটাতেও পাশ করতে পারে। সোজা ভাষায় বলছি আমি গল্পটা কি। ধরো কেউ ইলেকটিভ সাবজেক্ট হিসাবে, কম্পালসারি সাবজেক্ট হিসাবে কেউ ফিজিক্সকে নিয়েছে। এখন ফিজিক্সে যে five percent of the theory marks সেটা হয় হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ দেখা গেল যে কেউ থ্রি পয়েন্ট ফাইভ মার্কসের জন্য কেউ সেকেন্ড সেমিস্টারে পরীক্ষাটাতে ফেল করে গেছে, অর্থাৎ তাকে মিনিমাম তাকে মিনিমাম যে মার্কসটুকু পেতেই হতো সেটা হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ, কিন্তু সে দুর্ভাগ্যবশত সে পেয়েছে মাত্র চার সেকেন্ড সেমিস্টারে কোনো কারণে। তো সেই ক্ষেত্রে কি সে ফেল করে যাবে? পর্ষদ থেকে বলা হচ্ছে যে না, ফেল করা যাবে, মানে ফেল করতে নাও পারে, তাকে পাশ করানো যেতে পারে এই শর্তে যে তার নাম্বারটা five percent of the total marks বা থিওরির মার্কস তার মধ্যে রয়েছে, এই নম্বরে ঘাটতিটা। তার মানে কি যে তুমি থ্রি পয়েন্ট ফাইভ মার্কস মাত্রই কম পেয়েছো তোমার যে টোটাল পাস মার্কস তার থেকে। যদি এরকম হয় তাহলে পর্ষদ থেকে বলা হচ্ছে যে তুমি যে ইলেকটিভ কম্পালসারি সাবজেক্টে হায়েস্ট মার্কস পেয়েছো সেইখান থেকে এই থ্রি পয়েন্ট ফাইভ মার্কসটাকে কেটে নেওয়া হবে এবং এটাকে ফিজিক্সের মধ্যে অ্যাড করা হবে তোমাকে পাশ করানোর জন্য। বোঝা গেল? অর্থাৎ ধরা যাক যে তুমি কেমিস্ট্রিতে পেয়েছো let's say seventy, তো সেই সেভেন্টি থেকে তোমার থ্রি পয়েন্ট ফাইভ মার্কস কেটে নেওয়া হবে, অর্থাৎ তুমি ওখানে কেমিস্ট্রিতে এবার পাবে সিক্সটি সিক্স পয়েন্ট ফাইভ এবং এই নাম্বারটাকে ফিজিক্সে অ্যাড করে তোমাকে পাশ করে দেওয়া হবে। এইটা হচ্ছে ফার্স্ট অপশন। সেকেন্ড অপশন হচ্ছে তোমরা যে অপশনাল সাবজেক্ট চুজ করবে সেই অপশনাল সাবজেক্টটাকেও কিন্তু কম এটাকে কনভার্ট করা যাবে অ্যাজ আ কম্পালসারি সাবজেক্ট যদি তুমি কোনো একটা কম্পালসারি সাবজেক্টে ফেল করে যাও কিন্তু অপশনাল সাবজেক্টে তুমি পাশ করে যাও। কিন্তু এই দুটোর মধ্যে প্রথমে দেখা হবে যে তোমার অন্য কোনো সাবজেক্টের থেকে নাম্বারটাকে ট্রান্সফার করে ওই সাবজেক্টে তোমাকে পাশ করানো যায় কি না। যদি সেটা সম্ভব না হয়, অর্থাৎ যদি সেটা ফাইভ পার্সেন্টের মধ্যে না থাকে, তাহলে তোমার অপশনাল সাবজেক্টকে এখানে অ্যাজ আ কম্পালসারি সাবজেক্ট হিসাবে কিন্তু ট্রান্সফর্ম করা যাবে। তাই এটা বলা যেতে পারে কিন্তু যে পর্ষদের পক্ষ থেকে সব রকমভাবে চেষ্টা করা হয়েছে যাতে তোমরা পাশ করতে পারো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই।
এবং আরেকটাও লাস্ট যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন এখানে আমি শেয়ার করতে চাই, যারা এই বছর ক্লাস ইলেভেনে পড়ছো তাদের জন্য, যদি তোমাদের মধ্যে কেউ কোনো কারণে দুর্ভাগ্যবশত যদি কেউ ফেল করে যায় এই ক্লাস ইলেভেনের পরীক্ষাতে, পর্ষদের পক্ষ থেকে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া রয়েছে যে তারাও কিন্তু এই নতুন সেমিস্টার সিস্টেমের পার্ট হবে নেক্সট ইয়ার থেকে, অর্থাৎ এই ইয়ার থেকেই। এবং তোমরাও কিন্তু নতুন যারা মাধ্যমিক পরীক্ষা দিয়ে যারা নতুন সেমিস্টার সিস্টেমে ঢুকছে তাদের সঙ্গে কিন্তু তোমরাও সেমিস্টার সিস্টেমে পার্টিসিপেট করবে, অর্থাৎ তোমাদের জন্য কিন্তু পুরনো সিস্টেম আর এক্সিস্ট করবে না। তো সব মিলিয়ে এটাই হচ্ছে A to Z of the new semester system. এই ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, কিন্তু আমার মনে হয় যে তোমরা এই একটা ভিডিও থেকে সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে। তাও যদি কোনো ডাউট থাকে, যদি কোনো প্রশ্ন থাকে এই বিষয়ে, তো তোমরা কমেন্টসে জানাও এবং আমি তোমাদেরকে হ্যাপিলি কমেন্টসে উত্তর দেবো। আর যেমন আমি বলেছিলাম যে এই পিডিএফটা কিন্তু আমি ডিসক্রিপশন এর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারবে। Will meet in the next video. Bye.